বন্ধুরা, চলো আজ মরুভূমির সব প্রাণী চিনি। আমরা এদের নাম শিখব আর মজার তথ্য জানব। তাহলে শুরু করি। এটা হলো উট। উটকে ইংরেজিতে বলে Camel. উটকে মরুভূমির জাহাজ বলা হয়। এটা হলো মরুভূমির শিয়াল। একে ইংরেজিতে বলে Fennec Fox. এর বড় কান শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এটা হলো সাপ। সাপকে ইংরেজিতে বলে Snake. মরুভূমিতে বিষধর সাপ পাওয়া যায়। এটা হলো টিকটিকি। টিকটিকিকে ইংরেজিতে বলে লিজার্ড। এরা বালির মধ্যে লুকিয়ে থাকতে পারে। এটা হলো বিচ্ছু। বিচ্ছুকে ইংরেজিতে বলে Scorpion. বিচ্ছু রাতে শিকার করতে বের হয়। এটা হলো মরুভূমির পেঁচা। একে ইংরেজিতে বলে আউল। পেঁচা রাতে খুব ভালো দেখতে পারে। এটা হলো মরুভূমির ইঁদুর। একে ইংরেজিতে বলে জারবোয়া। এরা লাফিয়ে লাফিয়ে চলে। এটা হলো মরুভূমির খরগোশ। একে ইংরেজিতে বলে Desert Hare. এর লম্বা কান শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। এটা হলো মরুভূমির কুকুর। একে ইংরেজিতে বলে ডিঙ্গো। এরা দলে দলে শিকার করে। এটা হলো মরুভূমির কাক। একে ইংরেজিতে বলে রেভেন। এরা মরুভূমির কঠিন পরিবেশেও বেঁচে থাকে। বন্ধুরা, আজ আমরা অনেক মরুভূমির প্রাণীর নাম শিখলাম। তোমাদের কোনটা সবচেয়ে ভালো লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Bye bye.